হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। এই প্রথম আমার হাজব্যান্ডকে আমি রিকোয়েস্ট করেছি, আসেন আপনার সাথে বসে কিছুক্ষণ গল্প করব, সেটাকে ভিডিও আকারে রেকর্ড করে আমি আপলোড করব। ও দেখলাম একটা গেঞ্জি পরতেছিল, টি শার্ট, বলতেছে আচ্ছা হ্যাঁ আমি রেডি হচ্ছি। তো ভালো কথা, রেডি হচ্ছে, রেডি হলো বেশ ভালোভাবে দেখলাম, হ্যাঁ রেডি হয়ে ঠুস করে ওই করে চলে গেল, মানে ও যে এখন ঘুমাবে। এই দেখেন, যদি এইভাবে যদি হাজব্যান্ড ওয়াইফকে সাপোর্ট না করে, একজন ওয়াইফ কিভাবে সামনে আগাবে? আমি কিন্তু আজকে সারাদিন অনেক অনেক কাজ করেছি, অনেক রান্না করেছি। আসলে এগুলো যদি ভিডিও আকারে নিতাম অনেক সুন্দর একটা ভিডিও হতো, কিন্তু এই যে কিছু কিছু সাপোর্টের অভাবে কোনো কিছুই হয়ে ওঠে না মেয়েদের, এটাই কিন্তু বাস্তব। তো প্রতিটা ভাইকে বলবো, প্রতিটা বোনকে সাপোর্ট করবেন, কারণ আপনার ঘরের গিন্নি যদি একটা কিছু করে তাতে কিন্তু ওনারও মন ভালো থাকে বা ওনারও লাভ, আপনারও লাভ। তো যাই হোক, আমার জামাইয়ের মতো কেউ আমার মতো আমার জামাইয়ের মতো কেউ আমাকে যেভাবে ইগনোর করছে এভাবে কোনো আপুকে ইগনোর করবেন না, সাপোর্ট করবেন। সাপোর্ট করলে দেখবেন সফলতা নিশ্চিত।